আমার নিজের কাছেও অত হাই ছিল না সত্যি কথা বলতে, চেষ্টা ছিল যে ভালো জায়গায় বল করাটা, টিমকে ভালো সাপোর্ট করা। আর পাঁচ উইকেট তো অবশ্যই ভালো জায়গায় বল করতে হবে, at the same time luck favour. দেখেন নতুন বলে কিন্তু আপনার একটা দুইটা উইকেট যেতেই পারে, আর এটা হ্যাঁ অবশ্যই আমাদের এই জায়গাটা ফোকাস করা উচিত এবং আমরা যারা ব্যাটিং করছে তারা এইটা জিনিসটা নিয়ে কিভাবে রান করতে পারে, একটা পার্টনারশিপ করতে পারে, হয়তো বড় স্কোর না, ছোট ছোট পার্টনারশিপ করতে পারে, এটা অনেক ইম্পর্টেন্ট। আর ওরা যেভাবে ব্যাটিং করেছে, হ্যাঁ ওরা ফার্স্টের দিকে খুবই ভালো ব্যাটিং করেছে এবং যেভাবে ওরা মানে বল সিলেকশন করেছে এটা অনেক ভালো ছিল। তারপরে আমাদের বোলাররা খুব ভালো কামব্যাক করেছে এবং ওদেরকে ওই চ্যালেঞ্জটা দিয়েছে যে কিভাবে ওরা যেন ইজিলি রান না করতে পারে। আমরা যখন ওদেরকে রান স্টপ করে দিয়েছি তখন আমাদের অপরচুনিটিগুলো তৈরি হয়েছে, তখনই আমরা উইকেট পেয়েছি। কোশ্চেনের উত্তর দিলাম না এর আগে, ওটা দেওয়া হয়নি। আমাদের আপনি দেখেন যে প্রথমে তো আমাদের লিগটা পার করতে হবে, আমাদের টার্গেট থাকবে যে লিগটা যেন আমরা ক্রস করতে পারি। তারপরে আমাদের একটা ব্যাটসম্যানরা যেন সবাই রেসপন্সিবিলিটি নিয়ে একটা বড় স্কোর করতে পারে। এখন যে উইকেট আছে আমার কাছে মনে হয় আমরা যদি প্রপার ব্যাটিং করতে পারি, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমরা যদি সাড়ে তিনশো থেকে চারশো রান করতে পারি, এটা আমাদের টিমের জন্য অনেক ভালো হবে। আর একটা টেস্ট ক্রিকেটে যদি তিনশো রান টার্গেট দেওয়া হয় চতুর্থ ইনিংসে, এটা অপোনেন্টের জন্য অনেক ডিফিকাল্ট, কারণ উইকেটের অনেক চেঞ্জ আসবে। বাট এটা আমাদের জন্য, আমাদের ওই রেসপন্সিবিলিটি নিয়ে আমাদের ব্যাটসম্যানদের জিনিস দেখেন, প্রত্যেকটা মানুষের অর্জন এটা কিন্তু ভালো লাগার বিষয়, কারণ অর্জন কিন্তু একদিনে আসে না, অনেক কষ্ট করতে হয় তারপর অর্জনটা আসে। যেটা বললেন যে রাওয়ালপিন্ডিতে ওখানে ফাইভ উইকেট পেয়েছিলাম, আর নাম দেখেছি, ভালোই লাগছে লেগেছে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছি। আর তারপরে যেটা বললেন বাংলাদেশে, আমার কাছে মনে হয় যে এই ট্রেডিশনটা চালু করা উচিত। আর যারা এখন বর্তমানে আছে আশা করি এটা নিয়ে চিন্তা করবে। দিকে নয় বছর না আট বছর। আপনি দেখেন শুরুতে যাদের ডেবু হয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাদের সম্পর্কে কিন্তু ওইরকম কোনো আইডিয়া থাকে না। তারপরে যখন অনেকগুলো ম্যাচ খেলে ফেলে, এক দুই বছর খেলে, তারপরে তার সম্পর্কে জানা শুরু হয়। তারপর যখন লং টাইম খেলে তার সম্পর্কে আরও বেশি ভালো মতন জানা হয়। সো হ্যাঁ, এটাও অবশ্যই অনেক ইম্পর্টেন্ট যে যেহেতু খেলাটা সবাই দেখে, ভিডিও ফুটেজ আছে যে কার কোন জায়গায় উইক আছে, কার কোন জায়গায় ডেভেলপ করতে হবে, সেই জিনিসগুলা আমরা সবসময় জানি। আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে প্রতিনিয়ত আপনার ইমপ্রুভ করতেই হবে, কারণ আপনি যদি ইমপ্রুভ না করেন এখানে আপনার সার্ভাইভ করা অনেক ডিফিকাল্ট, কারণ এখানে সব ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা খেলে। আপনি দেখতেই পাচ্ছেন জিম্বাবুয়ে জিম্বাবুয়ে বল করছে, বাট ওরা কিন্তু ভালো জায়গায় বল করছে, ওরা কিন্তু অত ইজিলি আমাদেরকে স্কোরিং বল দিচ্ছে না, বা আমরা উইকেট নিচ্ছি অত ইজিলি নিচ্ছি না। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক টাফ, তারপরও প্রত্যেকটা প্লেয়ার লং টাইম খেলতে গেলে তার ইমপ্রুভমেন্টটা প্রতিনিয়ত করতে। এটা আপনি কত টোটাল করবেন এটা যে ইম্পর্টেন্ট হলো আমাদের যত রান আমরা করতে পারি। এখন আমরা আগে থেকে ডিসাইড করতে পারি না যে আমরা এত রান ডিপেন্ড করবো, এত রান ডিপেন্ড করব। এটা এখনো আরও আমাদের তিন দিন খেলা আছে, আমাদের ব্যাটসম্যান আছে। সো আশা করব যত রান আমরা দিতে পারি বোলারদের জন্য, যেহেতু আমরা ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং করেছি, আমরা হয়তো বড় স্কোর করতে পারিনি, বাট এই ইনিংসে যেন আমরা টোটালটা এমন একটা জায়গায় দাঁড় করাতে পারি যে বোলারদের জন্য একটা ভালো একটা এনাফ স্কোর থাকে, যেটা সবাই রিল্যাক্সে ভালো মতন বল করতে পারে। আচ্ছা, আপনি ওয়েস্ট ইন্ডিজে আমরা যে ম্যাচটা জিতেছি দেখেছিলেন? আচ্ছা, ওই ম্যাচটার আমরা কিন্তু দেখেন একশো চুয়াত্তর রানে অল আউট হয়ে গিয়েছিলাম। তারপর হ্যাঁ একশো চুয়াত্তর এরকম, হ্যাঁ চুয়াত্তর রানে অল আউট হয়ে গিয়েছিলাম। পরে ওদের কিন্তু একশো পঁয়তাল্লিশ রানে অল আউট করে আমরা লিড পেয়েছিলাম, বাট ওদের কিন্তু সত্তর রানে এক উইকেট ছিল। আবার এই যে টেস্ট ম্যাচটা হচ্ছে, সো ওই ম্যাচ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, আমাদের কনফিডেন্স দিচ্ছে যে না, আমরা ওইখান থেকে যেহেতু আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জিততে পারি, সো যেহেতু এটা আমাদের হোম গ্রাউন্ড, আমরা এখানে আরও বেটার করতে পারি। সো আমাদের ওই ট্রাস্টটা ব্যাটসম্যান ব্যাটসম্যানদের উপরে আছে। আর আমাদের টিমে যে ব্যাটসম্যান আছে অনেক টেস্ট খেলা প্লেয়ার, যারা অনেক মোস্ট সিনিয়র এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার, সো আমরা কেন না তাদের উপর ট্রাস্ট করব। সো আমাদের অবশ্যই ব্যাটসম্যানদের উপর অনেক ট্রাস্ট আছে এবং তারা যে কোনো দুইটা বড় পার্টনারশিপ করলে বড় স্কোর করতে পারবে।